ঘোষিত কর্মসূচি অনুযায়ী সারা দেশের এই সরকারি প্রতিষ্ঠানে তাদের এই বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ কর্মসূচিটি ছিল বলে আমাদেরকে জানিয়েছে কর্মচারী ঐক্য ফোরামের পক্ষ থেকে। আজকে যদি একটু বলি যে সকাল সাড়ে দশটার পর থেকে সচিবালয়ের প্রত্যেকটি ভবন থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা কিন্তু তা নিজ নিজ কাজগুলো ফেলে রেখে তারা এই বিক্ষোভ মিছিলে অংশ নেয় এবং সেই মুহূর্তে যদিও সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি, তবে সেই তথ্যগুলো আমাদের কাছে পরিষ্কারই ছিল এবং আমরা সেই ছবিগুলো এবং মিছিলের যে ভিডিও ফুটেজগুলো সেগুলো আমরা অলরেডি আমরা পেয়েছি এবং বাইরে থেকেই সেটি জানতে পেরেছি। তো এরপর থেকেই মূলত তাদের সেই আন্দোলনটি চলতে থাকে। বেলা একটা পর্যন্ত আন্দোলন চলার পরে তারা আজকের কর্মসূচি তারা বাতিল করেছে এবং কিছুক্ষণ আগে এই সরকারি কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান দুইজন তারা জানিয়েছেন যে আগামীকালও তাদের এই কর্মসূচি চলবে, যদি এটি প্রত্যাহার না হয় তাহলে সারা দেশব্যাপী তারা কর্মবিরতিতে যাবেন। এরই মধ্যে একটি সংবাদ তারা জানিয়েছেন যে সাতজন সচিবকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। এই যে জটিলতা তৈরি হয়েছে অধ্যাদেশকে ঘিরে, সেই জটিলতা নিরসনে তাদের সাথে বৈঠক অনুষ্ঠিত হবে এবং এই বৈঠকে কি সিদ্ধান্ত হয় তার উপরে নির্ভর করবে মূলত তাদের আন্দোলন তারা স্থগিত করবেন কি করবেন না। আর আজকে একটু সবশেষে জানিয়ে রাখতে চাই যে আজকে ভীষণ কড়াকড়ি ছিল সচিবালয়ের বাইরে, প্রচুর পরিমাণে নিরাপত্তা বাহিনীর সদস্যরা তারা সচিবালয় ঘিরে রেখেছিল এবং যারা দর্শনার্থী তাদেরও প্রবেশ ছিল নিষেধাজ্ঞা। মূলত এই ছিল সবশেষ তথ্য। যদি যদি সচিবদের সঙ্গে এই কর্মকর্তা আন্দোলনরত কর্মকর্তা